অর্থাৎ ওই কেবল কুম্ভক অবস্থায় তাহার স্বাভাবিক অবস্থা, অল টাইম কুম্ভক, অল টাইম। মানে তোমার শ্বাস প্রশ্বাস আর পড়ছেই না, মানে শ্বাস প্রশ্বাস পড়ার জায়গা নেই, তুমি উল্টা জপতি রামে চলে এসছো, মরা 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 মরা। তো তোমরা এটাই জানো, আমরা কি জানি? বাল্মীকি মুনি কি করেছেন? মরা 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 জপ করেছেন, ওই পোকা বিপি করে দিয়েছে বডিতে, রাম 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 রাম, এরম এরম ব্যাপারটা, হ্যাঁ এরম ব্যাপার। তুমি যেইটা দেখো তো রাম রাম, মাটি কাউকে ছাড়বে না, ওর ধর্ম আছে। মানুষ বাদে, মানুষ বাদে এই প্রকৃতির আর যা সৃষ্টি সবার ধর্ম আছে, স্বাভাবিক যেটা তার ধর্ম। মাটির ধর্ম মাটি করবে, জলের ধর্ম জল করবে, বায়ুর ধর্ম বায়ু করবে, তাই না? এমনকি পশু পাখি যা যা ধর্ম তারা সেই ধর্মে আছে। আমরা শুধু চেঞ্জ করি। এটা কিসের ধর্ম? মনের ধর্ম। আমাদের ভগবানের নাম কি? ম্যাক্সিমাম টাইম পূজা করি, কি নাম? কে বলবা? হাত তোলো। আমি বলি মিলবে না, তোমরা কেউ মেলাতে পারবে হয়তো, হয়তো আমি এতটা শিওর দেবো। আমাদের ভগবানের নাম হচ্ছে মন। সবাই ঘাবড়ায় গেছে। কি আপনি বলতেন না প্রাণ? ভগবানের নাম, ভগবান প্রাণ। এখনকার কথা বলছি, আমাদের ভগবানের নাম হচ্ছে মন। মনও কিন্তু আত্মা, মোটা পাও খুব মানে ছোটখাটো দেবতা না, ভগবান নাকি, মনেরও ক্ষমতা আছে, প্রচুর ক্ষমতা। ওই যে তোমার শ্বাস গ্রহণ ত্যাগ আর নেই, বহুদিন থাকতে থাকতে এই অবস্থায় থাকতে থাকতে যখন তোমার শ্বাস প্রশ্বাস আর নেই, এইবার তোমার যে ওই অবস্থাটা, ওটাই তোমার স্বাভাবিক অবস্থা।
একটি ঘোষণা আপনাদের সবার জন্য। ক্রিয়া মেডিটেশন এবং অন্তর্মুখী প্রাণায়াম ক্লাসে আসতে চাইছেন? মঙ্গল, বুধ ও বৃহস্পতিবার আপনার বাড়ি বসেই জুম অনলাইনে এই ক্লাসটি করতে পারবেন। সময় সন্ধ্যা 8টা থেকে রাত 9টা অবধি। আসুন, ক্লাসে দেখা হবে।
আমাদের কি অবস্থা? শ্বাস প্রশ্বাস গ্রহণ ত্যাগ করছে, এটা তো স্বাভাবিক অবস্থা। অর্থাৎ ওই কেবল কুম্ভক অবস্থায় তাহার স্বাভাবিক অবস্থা, তাহা ইহ জীবনেই করো অথবা 2-3 জীবনেই করো, তাহা স্বাভাবিক অবস্থা হইবে। তাহা ইহ জীবনেই যদি করো তো ভালো।
অথবা দু তিন জীবনে পরে। যোগীরাজের শ্রী চরণতলে এসে পাপী কখনোই যোগীরাজ নিজেই তো বললেন, কেহ পাপী নহে, কেহ পুণ্যাত্মা নহে। বাবা যদি এত অভয় দিচ্ছেন, তাহলে তোমরা এটা ভাববে না কখনো। যা ভাববে, ঠাকুর রামকৃষ্ণ কি বললেন, যাহা ভাববে তাহাই তো বলবে। পাঁচ পোকা নিয়ে একটা উদাহরণ ঠাকুর বললেন। এই কর্মটি কে করিবে? ভগবান বলিলেন, যিনি শরীরের দ্বারা এই কেবল নামক কর্ম করেন, তিনি নিষ্কাম যত চিত্তাত্মা ত্যক্ত সর্বপরিগ্রহ হওয়ায় পাপ প্রাপ্ত হন। তাহা হইলে ইহ পরিষ্কার বোঝা যায় যে ভগবান ওই কেবল কর্মকে প্রকৃত কর্মযোগ বলে। তাকে অপর জায়গায় সহজ কর্ম, অতএব যাহা কেবল কর্ম তাহাই সহজ কর্ম এবং উহাই কর্মযোগ। শ্রী ভগবান অর্জুনের মাধ্যমে সকল মানবকে এই কর্মযোগ অবলম্বন করিতে উপদেশ দিয়াছে। কিন্তু এই কর্ম কেমন করিয়া করিতে হয়, ইহার স্বরূপ কি, এ বিষয়ে ভগবান মোটামুটি পরিষ্কার করিয়া বলিয়াছেন গীতাতে। মোটামুটি বলিবার উদ্দেশ্য ইহা, মোটামুটি বলিবার উদ্দেশ্য ইহা গুরুমুখী বিদ্যা পুস্তক পড়িয়া জানা যায়। কেহ কেহ প্রাণবায়ুকে অপান বায়ুতে এবং অপান বায়ুকে প্রাণবায়ুতে হোম করে। এইরূপ করিতে করিতে কেবল নামক কুম্ভকের দ্বারা প্রাণের গতি রুদ্ধ হয়, অর্থাৎ প্রাণায়াম পরায়ণ হইয়া থাকে। অপর কেহ কেহ ওই প্রকার প্রাণায়াম পরায়ণ হইয়া ইন্দ্রিয় বৃত্তি সংযম করিয়া প্রাণকে প্রাণেতেই হোম করে, অর্থাৎ ওঙ্কার ক্রিয়া করে। ইহাই প্রকৃত হোম। 10,61,000 প্রাণায়ামে কেবল কুম্ভক লাভ। এইরূপ করিতে করিতে তিনি রূপ রসাদি বাহ্য বিষয় সমুদয়কে বাহিরে রাখিয়া চক্ষুকে হৃদয়ের মধ্যে রাখিয়া শাম্ভবী অবস্থায়, এই যে আসছে শাম্ভবী অবস্থা, শাম্ভবী অবস্থা কেমন? ইহা চক্ষুকে ভ্রুদ্বয়ের মধ্যে রাখিয়া কেহ কেহ প্রাণবায়ুকে অপান বায়ুতে এবং অপান বায়ুকে প্রাণবায়ুতে হোম করেন। এটা গীতার চতুর্থ অধ্যায় 29 নম্বর শ্লোক।
আর পরেরটা হচ্ছে গীতার পঞ্চম অধ্যায় 27 নম্বর শ্লোক। রূপ রসাদি বাহ্য বিষয় সমুদায়কে বাহিরে রাখিয়া, চক্ষুকে ভুরুদ্বয়ের মধ্যে রাখিয়া শাম্ভবী অবস্থায় নাসাভ্যন্তর চারি। প্রথমে তো তোমাদের শাম্ভবী মহামুদ্রাটা এমনি করতে বলেছিলাম, তারপরে কি বললাম না, এই মুদ্রা ওই অবস্থায় থেকে প্রাণায়ামের সঙ্গে করো, তাই তো?
শাম্ভবী মহামুদ্রা।
শাম্ভবী মহামুদ্রা।
হ্যাঁ, শাম্ভবী মহামুদ্রা।
Shambhavi Mahamudra is just creating a passage.
কিছু ক্রিয়া আছে এইভাবে করবে, এখানে ফোকাস দেবে, কিছু ক্রিয়া দীর্ঘক্ষণ এইভাবে ফোকাস দিয়ে ক্রিয়া করবে। ধীরে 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 তোমাদেরকে আমি কিন্তু এবার শ্বাস প্রশ্বাস সেটাকে কি করে করবে, শ্বাস প্রশ্বাসকে নিয়ে করবে কি না, তাকিয়ে থাকলে তো হবে না, বেজে গেল। এটা তুমি যখন করছো, অনেক সাধু বলেন ভগবানের কৃপা দৃষ্টি খুব অনায়াসেই লাভ করতে পারবে। ক্লাসে আসতে চাইছেন? মঙ্গল, বুধ ও বৃহস্পতিবার আপনার বাড়ি বসেই জুম অনলাইনে এই ক্লাসটি করতে পারবেন। সময় সন্ধ্যা 8টা থেকে রাত 9টা অবধি। আসুন, ক্লাসে দেখা হবে।
এখানে তো অনেকেই করছে। চক্ষুকে ভুরুদ্বয়ের মধ্যে রাখিয়া শাম্ভবী অবস্থায় নাসাভ্যন্তর চারি হন। প্রাণের যে কর্ম অর্থাৎ প্রাণকর্ম, যাহা নাসাপথে অজপারূপে অবিরাম চলিতেছে, প্রাণকর্মের দ্বারা দেহাভ্যন্তরস্থ সেই বায়ু সকলকে স্থির করিয়া উহার ঊর্ধ্ব অধ গতি সত্য রহিত করিয়া নাসা মধ্যেই সঞ্চারণ। 1871 খ্রিস্টাব্দে আষাঢ় শুক্লপক্ষ নবমীতে যোগীরাজ তাহার সাধন উপলব্ধির কথা লিখিয়াছেন, আঁখ ওপর স্থির हो गया ब्रह्म देखने लगा, सासा ভেতর ভেতর चलने लगा, मन स्थिर भया, प्रणाम करिया बिंदी आंख के ऊपर दो हाथ तरफ के थोड़ी पीछे के प्रणाम में, प्रणाम के, प्रणाम मतलब এখানে প্রাণায়াম কিন্তু, কেমন? প্রণাম মতলব এখানে প্রাণায়াম। ऊपर दो हाथ तरफ के थोड़ी पीछ के प्रणाम के वक्त खाली आंख से देखा, सवेरे देखा, सवेरे के वक्त आप प्रणाम करने का इरादा नहीं करता, आपके आप प्रणाम होता है, মানে আপনি आप প্রাণায়াম হচ্ছে। ভেতর ভেতর জিহ্বা गले के ভেতর बैठ गया। এখন তাহার চক্ষুদ্বয় ওপরে স্থির হইয়া গিয়াছে, স্পন্দিত স্পন্দন রহিত হইয়াছে। এই শাম্ভবী অবস্থা, এই অবস্থায় তিনি ব্রহ্ম দেখিতেছেন। এখন শ্বাসের গতি সুষুম্নায় চলিতেছে, তাই মন নিরোধ হওয়ায় স্থির হইয়া গিয়াছে।
সকালবেলায় প্রণাম করিবার সময় খালি চোখে দুই হাত তফাতে বিন্দু দেখিলাম, কিন্তু এখন তাহার মন মনেতে অবস্থান করায় আর প্রণাম করিতেও ইচ্ছা নাই। নিজে আপনা হইতে নিজেকে নিজে প্রণাম হইতে। কণ্ঠকূপে তালুকুহরে জিহ্বা বসিয়া গিয়াছে। এই অবস্থায় কোনো প্রকার ইচ্ছা বা চিন্তা না থাকায় দুই নাই, এবং দুই না থাকায় কে কাকে প্রণাম করিবে? সর্বং ব্রহ্মময় জগৎ হইয়া যাওয়ায় নিজেই নিজেকে আপনা হইতেই প্রণাম হইতেছে। প্রণাম করিতে হইলে দুই হইল, তাহা হইলে প্রাণকর্ম বা আত্মকর্মকেই প্রকৃত কর্মযোগ, অর্থাৎ ইড়া ও পিঙ্গলার যে কার্য সর্বদাই জীব দেহে চলিতেছে, তাহা বহির্মুখ গতিকে অন্তর্মুখ করিয়া উহার মিলন ঘটানো কর্মযোগ।
একটি ঘোষণা আপনাদের সবার জন্য। সুপ্ত ক্রিয়া, মেডিটেশন এবং অন্তর্মুখী প্রাণায়াম ক্লাসে আসতে চাইছেন? মঙ্গল, বুধ ও বৃহস্পতিবার আপনার বাড়ি বসেই জুম অনলাইনে এই ক্লাসটি করতে পারবেন। সময় সন্ধ্যা রাত 9টা অবধি।
8টা থেকে
আসুন, ক্লাসে দেখা হবে।